প্রাণ হারানোর ভয় নিয়ে বাংলাদেশ ছেড়েছিলেন হাথুরুসিংহে। অসদাচরণ ও চাকুরির শর্ত ভঙ্গের দায়ে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের প্রধান কোচের পদ থেকে হাথুরুসিংহেকে বরখাস্ত করার পর কেটে গেছে ছয় মাস। এতদিন পর শ্রীলঙ্কার এই কোচ বললেন, বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তন ও অস্থিরতার সময় এখান থেকে চলে যাওয়ার মুহূর্তটা খুবই কঠিন ছিল তার জন্য। নিরাপত্তার অভাবে এমনকি প্রাণ হারানোর ভয়ও পেয়ে বসেছিল তাকে। গত অক্টোবরের মাঝামাঝি কোচের দায়িত্ব থেকে হাথুরুসিংহেকে বরখাস্ত করার ঘোষণা দেন বিসিবির নবাগত সভাপতি ফারুক আহমেদ। আটচল্লিশ ঘন্টা সময় দিয়ে তাকে কারণ দর্শানোর নোটিশ দেওয়ার কথাও জানান তিনি। পরদিন বিসিবিকে জবাব পাঠিয়ে দেন হাথুরুসিংহে। সেই জবাবকে অগ্রহণযোগ্য, অসন্তোষজনক জানিয়ে পরের দিন তার চুক্তি আনুষ্ঠানিকভাবে বাতিল করে ক্রিকেট বোর্ড। বিসিবির পক্ষ থেকে দুটি অভিযোগ ছিল হাথুরুসিংহের বিরুদ্ধে, misconduct with a player and misconduct as a employee. ছাত্র জনতার প্রবল আন্দোলনে পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর তখন রাজনৈতিক অস্থিরতার মধ্য দিয়ে যাচ্ছিল দেশ। ঢাকা ছাড়ার আগের সময়টা অনেকটাই কঠিন ছিল তখন হাথুরুর জন্য। হাথুরু বলেন, বাংলাদেশের ক্রিকেট বোর্ডের সিইওর শেষ কথা ছিল আমার প্রতি, আমার চলে যাওয়া উচিত, বোর্ডের কাউকে বলার দরকার নেই, তোমার কি যাওয়ার টিকিট আছে? এটা ছিল আমার জন্য সতর্কতা সংকেত। তখনই আমি কিছুটা আতঙ্কিত হয়ে পড়ি। সাধারণত ভ্রমণের সময় হাথুরুর সঙ্গে একজন ড্রাইভার, একজন বডিগার্ড থাকতো। তিনি বললেন, তুমি কি তোমার বডিগার্ড ও ড্রাইভারকে পেয়েছো? আমি বললাম, না, আমার শুধু ড্রাইভার ছিল। টাকা তুলতে ব্যাংকে যাওয়ার পর টিভিতে একটি খবর দেখার পর ব্যাংক ম্যানেজারের কথা শুনে আতঙ্কিত হয়ে পড়েন হাথুরুসিংহে। আমি সরাসরি ব্যাংকে গিয়েছিলাম, দেশ ছেড়ে যাওয়ার জন্য টাকা তোলার চেষ্টা করছিলাম। আমি যখন ব্যাংকে ছিলাম তখন টিভিতে একটি ব্রেকিং নিউজ যাচ্ছিল, চান্দিকাকে চাকরিচ্যুত করা হয়েছে, তিনি একজন খেলোয়াড়কে লাঞ্ছিত করেছেন। যখন এই খবর এলো তখন ব্যাংক ম্যানেজার বললেন, কোচ, আমাকে আপনার সঙ্গে যেতে হবে, লোকেরা আপনাকে রাস্তায় দেখলে সেটা আপনার জন্য নিরাপদ হবে না। তখন আমি আতঙ্কিত হয়ে পড়ি, কারণ আমাকে দেশ থেকে চলে যেতে হবে। সিঙ্গাপুর এয়ারলাইন্সের মধ্যরাতের ফ্লাইটের জন্য এক বন্ধু আমাকে বিমানবন্দরে নিয়ে গেল এবং আমি একটি টুপি ও একটি হুডি পরে গেলাম। সেখানে কোনো নিরাপত্তা নেই। আওয়ামী লীগ সরকারের পতনের পর আটক গ্রেপ্তার হচ্ছিলেন এমপি মন্ত্রীরা। গ্রেপ্তার আতঙ্ক পেয়ে বসেছিল হাথুরুসিংহেকেও। দেশ ছেড়ে যাওয়ার চেষ্টা করার জন্য তারা আমাকে বিমানবন্দরে গ্রেপ্তার করতে পারত। একটা ঘটনা ঘটেছিল যে আগের সরকারের একজন মন্ত্রী দেশ ছেড়ে পালানোর চেষ্টা করছিলেন, রানওয়েতে বিমানটি থামিয়ে তাকে বের করে আনা হয়। এসব আমার মনে ঘুরপাক খাচ্ছিল। তারপর প্রবেশপথে এক্স রে মেশিনে বিমান বাহিনীর একজন কর্মকর্তা আমাকে বললেন, আমি দুঃখিত কোচ, আপনি চলে যাচ্ছেন। আমি আমার প্রাণ নিয়ে ভয়ে ছিলাম এবং তিনি বলেছিলেন যে আমি তাদের দেশের জন্য অনেক কিছু করেছি। এই হলো হাথুরুসিংহের রোলার কোস্টার অভিজ্ঞতা।